সুপ্রভাত। সকাল সকাল চলে এলাম। এখন 8টা বাজছে ঘড়িতে। ফুলগুলো তুলে নিচ্ছি। এই দেখো, একটা গাছে দুই রকমের ফুল, মানে দুটোই ধুতরো ফুল, দুই রকমের। এই যে দেখো, এটাতে দু ডবল স্টিকের, এটা ট্রিপল স্টিকের, দেখছো? এই একটা গাছ থেকে একটা তুলছি। এই দেখো একটা ট্রিপল স্টিকের। এই ফুলটা ভীষণ ভালো লাগে, খুব প্রিয়। এই দেখো ওই গাছেরই ফুল, এই যে ডবল স্টিকের, না এটাও ট্রিপল স্টিকের। অনেকগুলো হয়েছে। এই দেখো, এই ফুলটা ডবল স্টিকের হয়েছে একই গাছে। খুব ভালো লাগে ফুলটা। অনেকগুলো করে ফোটে প্রত্যেক দিন। এবার আসি বাবা মহাদেবের প্রিয় ফুল, মা দুর্গার প্রিয় ফুল। খুব সুন্দর, গাছ ভর্তি হয়ে থাকে, বেশ ভালো লাগে। আশা করি তোমরা সবাই ভালো আছো। সেরকম ভিডিও দিতে পারছি না, এর মধ্যে একটি ছোট ভিডিও শেয়ার করলাম, একটু দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।